আমার জীবনে যতবার মৃত্যু এসেছে, যখন দেখেছি কোনো আশাই নেই, তখন আমি প্রাণপণে সমস্ত শক্তি একত্র করে মনে করেছি, আমি তোমাকে ছেড়ে দিলাম, যাও তুমি তোমার নির্দিষ্ট পথে। নিজের সন্তানকেও আঁকড়ে ধরে রাখতে চাইনি। যেতে যখন হবেই, তখন যেন আমার আসক্তি, আমার বেদনা তাকে মর্তের সঙ্গে বেঁধে না রাখে, তাকে বন্ধন ছিন্ন করবার জন্যে যেন কোনো কষ্ট পেতে না হয়, যেন সুগম হয় তার পথ। যেখানে ত্যাগেই মঙ্গল, সেখানে নিরাসক্ত হয়ে ত্যাগ করাই উচিত। ঘটনা প্রবাহ আমার হাতে নেই, কিন্তু আমি তো আমার হাতে আছি। মংপুতে থাকাকালীন একথা রবীন্দ্রনাথ বলেছিলেন মৈত্রেয়ী দেবীকে। একথা তিনি বলেছিলেন বটে, কিন্তু সত্যিই পুরোপুরি মেনে চলতে সক্ষম হয়েছিলেন কি? যতই হোক তিনিও তো মানুষ, এবং প্রিয়জনকে আঁকড়ে ধরার চেষ্টা আর কোন মানুষই বা না করে। রবীন্দ্রনাথ তার নিজের জীবনে প্রচুর মৃত্যু দেখেছেন। শৈশবে তার ভাই বুধেন্দ্রনাথ ঠাকুরের কথা তো ছেড়েই দিলাম, কারণ তখন তিনি নেহাতি শিশু। কিন্তু কৈশোরে মা থেকে শুরু করে পরবর্তীকালে নতুন বৌঠান অর্থাৎ কাদম্বরী দেবী, স্ত্রী মৃণালিনী দেবী এবং একের পর এক নিজের পুত্রকন্যা পর্যন্ত। এখানেই শেষ নয়, এরপরেও নাতি নীতীন্দ্রনাথ, তিনিও মারা গিয়েছিলেন অন্য আরেক 22শে শ্রাবণে, যাকে নিয়ে আগেই একটা ভিডিও বানিয়েছিলাম। এছাড়াও বন্ধুস্থানীয় অসংখ্য পরিচিত জন তো ছিলই। মোট কথা আত্মীয় অনাত্মীয় মিলিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুশোকের ভার নেহাত কম নয়। অন্য অনেকের তুলনায় হয়তো তিনি মৃত্যুকে অনেক সহজভাবে নেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু ছাড়েননি সেই হারিয়ে যাওয়া পরিজনদের খোঁজ। আর ঠিক এখানেই আসে রবীন্দ্রনাথের পরলোক চর্চা, অর্থাৎ পরলোকগত আত্মাদের সাথে সম্পর্ক করার চেষ্টা, যাকে আমরা planchette বলে থাকি। এই নিয়ে জীবন স্মৃতিতে একটা মজার গল্প বলে গেছেন তিনি। তাতে তিনি লিখেছিলেন, আমাদের একটি অনেককালের খাজাঞ্চি ছিল, কৈলাস মুখুজ্জে তাহার নাম। সে আমাদের ঘরের আত্মীয়েরই মতো। লোকটি ভারী রসিক, সকলের সঙ্গেই তাহার হাসি তামাশা। বাড়িতে নূতন সমাগত জামাতাদিগকে সে বিদ্রুপে কৌতুকে বিপন্ন করিয়া তুলিত। মৃত্যুর পরেও তাহার কৌতুকপরতা কমে নাই, এরূপ জনশ্রুতি আছে। এক সময় আমার গুরুজনেরা প্ল্যানচেট যোগে পরলোকের সহিত ডাক বসাইবার চেষ্টায় প্রবৃত্ত ছিলেন। একদিন তাহাদের প্ল্যানচেটের পেন্সিলের রেখায় কৈলাস মুখুজ্জের নাম দেখা দিল। তাহাকে জিজ্ঞাসা করা হইল, তুমি যেখানে আছো সেখানকার ব্যবস্থাটা কিরূপ বলো দেখি। উত্তর আসিল, আমি মরিয়া যাহা জানিয়াছি, আপনারা বাঁচিয়াই তাহা ফাঁকি দিয়া জানিতে চান, সেটি হইবে না।
বড়ই মজার এই গল্প। তবে এর থেকে আমরা একটা জিনিস অবশ্যই বুঝতে পারি, আর সেটা হলো এই যে রবীন্দ্রনাথের আগেও জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে এই প্ল্যানচেট করার চল ছিল। কিন্তু রবীন্দ্রনাথ ঠিক কোন বয়সে এই চর্চা শুরু করেছিলেন সেটা বলা একটু শক্ত। কিন্তু প্রমথনাথ বিশিকে লেখা তার একটা চিঠি পড়ে খানিকটা আন্দাজ করা যেতে পারে। প্রমথনাথ বিশি জানতে চেয়েছিলেন মাইকেল মধুসূদনের কোনো স্মৃতি রবীন্দ্রনাথের আছে কিনা, কারণ জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে একসময় মাইকেলের যাতায়াত ছিল। তাতে রবীন্দ্রনাথ উত্তর দিয়েছিলেন, আমাদের বাড়িতে মাইকেলের গতিবিধির পরে আমার জন্ম, আমি তাকে দেখিনি। একবার প্রেতবাণীবহ চক্রযানে তার সঙ্গে আলাপ হয়েছিল, সেটা সাক্ষ্যরূপে আদালতে গ্রাহ্য হবে না। বুঝতেই পারছেন যে মাইকেলের সাথে নাকি কোনো এক প্ল্যানচেটে রবীন্দ্রনাথের আলাপ হয়েছিল। মাইকেলের মৃত্যু হয়েছিল 1873 সালে, মানে রবীন্দ্রনাথের বয়স যখন মাত্র 12। যদি তার মৃত্যুর কিছুকালের মধ্যেই সেই প্ল্যানচেট করা হয়ে থাকে, তাহলে বলা চলে যে খুব অল্প বয়স থেকেই রবীন্দ্রনাথ এই পরলোক চর্চা করেছিলেন, কখনো কৌতুক ছলে, কখনো বা কৌতূহল বশে। তবে 1929 সালের পর তার এই পারলৌকিক চিন্তাধারায় একটা বদল আসে। সেই বছর পুজোর ছুটির শেষের দিকে শান্তিনিকেতনে এলেন মোহিতচন্দ্র সেনের মেয়ে উমা সেন, ডাকনাম বুলা। আর তার থেকেই রবীন্দ্রনাথ একটা নতুন জিনিস জানতে পারেন। সেই নিয়ে তিনি প্রশান্তচন্দ্র মহলানবিশের স্ত্রী রানী মহলানবিশকে একটি চিঠিতে লিখেছিলেন, সেদিন বুলা এসেছিল, হঠাৎ কথায় কথায় প্রকাশ পেল তার হাতে প্রেতাত্মা ভর করে পেন্সিল চালিয়ে কথা কইতে পারে। বলা বাহুল্য শুনে মনে মনে হাসলুম, বললুম আচ্ছা দেখা যাক। প্রথমে নাম বেরোল মণিলাল গাঙ্গুলি। তার কথাগুলোর ভাষা এবং ভঙ্গির বিশেষত্ব আছে। উত্তরগুলো শুনে মনে হয় যেন সেই কথা কইছে। খানিকটা যেন সন্দেহই ছিল তার প্রথমে, তারপর ধীরে ধীরে বিশ্বাস জন্মায়। সেই বছর নভেম্বর ডিসেম্বর মাসে বুলাকে মিডিয়াম বানিয়ে রবীন্দ্রনাথ প্ল্যানচেট শুরু করেন। কখনো ডাকেন নতুন বৌঠান কাদম্বরী দেবীকে, কখনো বা স্ত্রী মৃণালিনী দেবীকে, ডাকেন বড় মেয়ে বেলা বা ছোট ছেলে শমীকে, কখনো আবার নতুন দাদা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, মেজ দাদা সত্যেন্দ্রনাথ ঠাকুর, ভাইপো বা বন্ধুস্থানীয় মানুষদের। তাদের মধ্যে ছিলেন কবি সত্যেন্দ্রনাথ দত্ত, এমনকি সুকুমার রায়ও। সুকুমার রায়ের আত্মার সাথে রবীন্দ্রনাথের কথোপকথনের একটা অদ্ভুত অংশ আপনাদের একেবারে শেষে শোনাবো, সেটা শুনে আপনারাও হয়তো চমকে যাবেন। তবে তার আগে আসি নতুন বৌঠানের কথায়, যাকে ঘিরে এত রকমের গল্প গুজব।
গল্প কম, হয়তো গুজবই বেশি। সেই নতুন বৌঠানকে বারে বারে ডেকেছেন রবীন্দ্রনাথ। তিনিও সাড়া দিয়েছেন, এসেছেন, তবে অল্প সময়ের জন্য। একবারও নিজের নাম ঘোষণা করেননি। কিন্তু রবীন্দ্রনাথের বুঝে নিতে কোনো অসুবিধা হয়নি যে তিনি সেই। প্ল্যানচেটে রবীন্দ্রনাথের সাথে তার কথোপকথনের একটা অংশ শোনাচ্ছি আপনাদের। কে? কুলহারা সমুদ্রে আমার তরী ভাসিয়েছিলুম, আজও দাঁড়িয়ে আছি সেই চেনা ঘাটে। তুমি নাম বলবে না? না। একটা কবিতা লিখে দেবে? আমার বিদ্যে কি অজানা? আমি তোমার কথা শান্তিনিকেতনে অনেকবার ভেবেছিলুম। আমার শরীর ভালো ছিল না, তখন তোমায় ভেবেছি। তুমি জানতে? জানি, আমি আসতে পারিনি। মনে মনে এসেছিলুম, কেমন করে বা বোঝাবো। আমি তোমাদের কিছু বুঝতে পারিনি। কি করে আসো, কি করে যাও, থাকো, কিছু বুঝতে পারিনে। শেষ রাত্রে শিরশিরে হাওয়ায় তুমি যখন গায়ের কাপড়টা টেনে নিলে, আমি এসেছিলুম তখন। আমি তোমাকে মনে মনে বলেছিলাম একদিন আমার অসুখ করেছে, তুমি যদি এসে থাকো আমায় একটু সেবা করে দাও। তুমি চাও, কিন্তু ভালো করে দেবার মতন শক্তি তো আমার নেই, তাই বড় অভাব বোধ হয়। তোমাকে কি মুশকিলে ফেলেছি? কিছু মুশকিলে ফেলনি। তোমার এখন যে রূপ আছে সে কি আগের মতো তোমায় আমরা যেমন দেখেছিলুম? সমীর ভাষায় বলা যায়, কারো বা ঝড়ের হাওয়ার মতো, কারো বা ফুরফুরে হাওয়া। তোমরা পরস্পরকে দেখো যে, জানো যে, সেটা কেমন করে হয়। হাওয়ার কি রূপ নেই? আমাদের কাছে তো হাওয়ার রূপ নেই। ভাব আছে, গতি আছে, বেগ আছে। তোমাদের পরস্পরের সঙ্গে কি ওই রকম প্রভেদ যেমন হাওয়ার সঙ্গে হাওয়ার প্রভেদ? না না, অন্যরকম, বোঝানো যায় না। তুমি আমায় দেখলে ঠিক চিনবে। আমার ছায়াটা আজও আছে, প্রাণ আছে, দেহ নেই শুধু। কাদম্বরী দেবীর সাথে যেই সকল কথা তার হয়েছিল সেই নিয়ে রবীন্দ্রনাথ রানী মহলানবিশকে লিখেছিলেন, যেসব কথা বেরোলো সে ভারী আশ্চর্য, তার সত্যতা আমি যেমন জানি আর দ্বিতীয় কেউ জানে না। সেই বছর 5ই নভেম্বর রবীন্দ্রনাথ ডাকলেন জোড়াসাঁকো ঠাকুরবাড়ির ছোট বউকে, অর্থাৎ নিজের স্ত্রী মৃণালিনী দেবীকে। তাদের কথোপকথন ছিল এই রকম। কে? না, বলবো না। আমার নাম তুমি বলো। ছোট বউ নাকি? হ্যাঁ। কেমন আছো? যাদের ভালোবাসি তারা তো একে একে আমার কাছে এলো। বলে রাখা ভালো যে এখানে মৃণালিনী দেবী নিজের তিন পুত্রকন্যার কথা বলছেন, মাধুরীলতা, রেণুকা এবং শমীন্দ্রনাথ। এরপর রবীন্দ্রনাথ প্রশ্ন করলেন, পৃথিবীর সঙ্গে তোমার বন্ধন কি প্রবল আছে?
আছে বই কি? এ কথা জিজ্ঞেস করো কেন? জানো নাকি? আমার কাজকর্ম সাধনার প্রতি তোমার ইন্টারেস্ট আছে? আছে। আমার মন সমস্ত অন্তর থেকে তোমার কল্যাণ কামনা করে। রথির কাছে তোমার সম্মতি আছে? সে কি আমায় জিজ্ঞাসা করবার? তার কাছে যিনি আছেন তিনি দেবতার মতো আলো দেখাবেন। শোনা যায় মৃণালিনী দেবীর মৃত্যুর পর রবীন্দ্রনাথ নাকি একাধিকবার তার আত্মাকে প্ল্যানচেটে ডেকেছিলেন। সেই সময় তাদের ছেলে রথীন্দ্রনাথের জন্য পাত্রী দেখা হচ্ছিল। সেই সময় স্ত্রীর আত্মার সম্মতি না পাওয়ার কারণে অনেক বিয়ের সম্বন্ধ ভেঙে দেওয়া হয়েছিল। শেষমেশ মৃণালিনীর ইচ্ছায় অবনীন্দ্রনাথ ঠাকুরের বিধবা ভাগ্নী প্রতিমা দেবীর সঙ্গে বিয়ে হয় তার। অদ্ভুত, তাই না? আরেকজনকে রবীন্দ্রনাথ বারে বারে ডেকেছেন, আর তিনি হলেন রবীন্দ্রনাথের ছোট ছেলে শমীন্দ্রনাথ ঠাকুর। 6 নভেম্বর কথা হলো তার সাথে। সমী তুই বলো না কে? সমীর মা? না, সমী সমী সমী। কেমন আছিস? আমি ছুটে এসেছি, খুব দূরে ছিলাম, যেন আরেকটা জগতে। কে যেন ডাকলো। আমাদের সঙ্গে তোর যোগ আছে। ভুলে যাই মাঝে মাঝে, কিন্তু যখন মনে পড়ে সে এক মজা। তোর মা তোর কাছে থাকেন? ইচ্ছে করলেই ছুটে আসি, কিন্তু দূরে থাকলে বড় ভালো লাগে। বেলা দিদি, রানী দিদি, তাদের দেখতে পাস? বেলা দিদি আর আমি অনেকক্ষণ থাকি। বেলা দিদির সঙ্গে ভালোবাসা আছে খুব, কিন্তু আমি ভারী চঞ্চল, তাই তিনি রাগ করেন। এখানকার দাদাকে মনে আছে? সব মনে আছে, মাঝে মাঝে ভুলে যাই। যেদিন মনে পড়ে সেদিন আমার ছুটির বেলা। শান্তিনিকেতন মনে পড়ে? পড়ে, ভারী মজার। ধ্রুবকে মনে পড়ে। ধ্রুব ছিল শান্তিনিকেতনের এক ছাত্র, সমীরই সমবয়সী। রবীন্দ্রনাথ আরও জিজ্ঞাসা করেন, ভোলা তোর কাছে যায়? এই ভোলাও ছিল শান্তিনিকেতনের আরেক ছাত্র। তার সাথেই শমীন্দ্রনাথ মুঙ্গেরে গিয়েছিলেন। সমী উত্তর দিল, আমি গিয়েছিলুম, কিন্তু সে কেমন যেন। তোর জ্বর হলে আমি কবিতা পড়তুম, মনে আছে? সব মনে আছে। যখন মনে করতে বসি মনে হয় যেন ছবি দেওয়া গল্পের মতো। কোন কবিতা মনে পড়ে? মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। পঞ্চনদীর তীরে মনে আছে? খুব সুন্দর, কিন্তু আমার মুখস্থ ভুল হয়ে যায়। আগেও কি হতো? শিলাইদার বোট মনে পড়ে? পড়ে। এখানে জল আছে তেমনই, কিন্তু শান্তিনিকেতন নেই, কোথাও নেই।
এইভাবেই কখনো কথা হয় বড় মেয়ে বেলার সাথেও। কে তুমি? বেলা। বেলা, ভালো আছিস? হ্যাঁ, বেশ আছি। পৃথিবীর সব কথা মনে আছে? এখানের সঙ্গে তোর যোগ আছে? আছে বই কি। সমীর সঙ্গে দেখা হয়? তাকে পাশ কাছে? হ্যাঁ, এই তো ছিল, এখনো আমার কাছেই রয়েছে। সে ভারী চঞ্চল না সমী? হ্যাঁ, বড় চঞ্চল। এখনো সে কি বড় হয়নি? তার চঞ্চলতা কি ঘুচল না? না, এখনো কেউ ওকে সামলাতে পারে না, সবারই প্রিয়। আগে মনে আছে তো, কবিতা শুনতে ভালোবাসত। পঞ্চনদীর তীরে এখনো সেই ভাব আছে ওর। কবিতা যখনই পড়ো ও ছুটে যায়, আমাদেরও টেনে আনে। ভালো লাগে আমার কবিতা শুনিস? বেশ সুন্দর, পড়া না জানা। সেদিন যে অভিনয় হয়েছিল তপতি, শুনেছিলি? বা ছিলুম যে সেই দিন, ভালো লেগেছিল? বড় সুন্দর, শুধু দেখা নয়, পাওয়া জানা অনুভব করা। আমি যুবা সেজেছিলুম, আমাকে দেখেছিলি? মানিয়েছিল সুন্দর। অমিতাকে কেমন লাগলো? ভালো। শান্তিনিকেতনকে মনে পড়ে? পড়ে বই কি। এই যে এখন এখানে আছি, সব জানতে পারছিস, বুঝতে পারছিস? জানি সব, আর এত বেশি জানি। যখন বিদেশে থাকতুম তখন কি সম্ভব হতো? সুমি তোর কাছেই আছে এখন? হ্যাঁ। এইসবের মাঝে কখনো সখনো অপরিচিত আত্মাও দেখা দিয়ে বসে। কে? রাসমণি। কে তুমি? দাসী, বাড়ির। কোন বাড়ির? ঝোলা বারান্দাওয়ালা বাড়িতে। মনিব কে ছিলেন? আমি যাই, অপরাধ হয়েছে। কখনো বা আচমকা কোনো অচেনা নারীর আবির্ভাব ঘটে। সব নামটা বলো। শরীরবাসিনী। তোমাকে কি চিনি? আপনাকে না চেনে কে? পৃথিবীতে তোমার সঙ্গে আমার পরিচয় হয়েছিল? দূর থেকে দেখেছি, ভক্তি করেছি, পূজা করেছি। আমার এখানকার কাজের কথা জানো? কি লিখছি, কি করছি? আমি সবেমাত্র অল্প দিন এসেছি, বোধ করি 2 বছর। তারপর কত যে জানলাম। আচ্ছা, পৃথিবীর পরিচয় তোমার আমাকে দেবে? দিতে পারো? আমি কুলবধূ। তোমার বলতে সংকোচ হয়? আমি জলে ডুবে মারা যাই, জানেন, আমাদের গ্রামের দিঘির জলে। এই অপঘাত মৃত্যুর জন্য তোমাকে দুঃখ পেতে হয়েছে? কিরকম অকস্মাৎ, তাতে পরলোকে তোমার অসুবিধা হয়েছে? কিন্তু যখন বুঝেছি এবার ডুবব, তখন মনে মনে আবৃত্তি করেছি, দিঘির সেই জল শীতল কালো, তাহারই কোলে গিয়ে মরণ ভালো। যাই।
এই মৃত্যুটা ঠিক কি? এ নিয়ে রবীন্দ্রনাথ বলেছিলেন, মৃত্যু, দুঃখ, পাপ প্রভৃতি কতগুলি জিনিস আছে যার সম্বন্ধে প্রশ্নের অন্ত নেই। তার শেষ জবাব দিতে পারি এমন শক্তি আমাদের কারও দেখিনি। মোটের উপর কেবল এই কথাই বলা যায় যে মৃত্যু যখন বিশ্বব্যাপী তখন ওকে জীবনের অঙ্গ বলেই স্বীকার করে নিতে হবে। ও যদি জীবনের বিরুদ্ধ হতো তাহলে এতদিনে জগৎটা শূন্য হয়ে যেত। অতএব যারা চলে গেল, জীবনের প্রবাহে যে তারা বাধা পেল, এ কথা মনে করবার দরকার নেই। নদীর মতো সে এক বাঁক থেকে আরেক বাঁকে গেল, কিন্তু তার প্রবাহ অবিচ্ছিন্ন রইল। রবীন্দ্রনাথ নিজের স্ত্রীপুত্র কন্যা অথবা বৌঠান ছাড়া প্রায় সকল আত্মাকেই এই তিনটি প্রশ্ন করতেন। প্রথম, তার ধর্মবিশ্বাসে কোনো পরিবর্তন হয়েছে কিনা। দ্বিতীয়, পরলোকে স্ত্রী পুরুষের যৌন সম্পর্ক বা কোনো রকম সম্ভোগের বাসনা জাগে কিনা। এবং তৃতীয়, নতুন করে জন্ম নেওয়ার ইচ্ছা হয় কিনা। এছাড়াও তার পরলোক নিয়ে নানা রকম আশ্চর্য কৌতূহল ছিল। এই যেমন শান্তিনিকেতনের প্রাক্তন শিক্ষক ছিলেন অজিত কুমার চক্রবর্তী। মাত্র 32 বছর বয়সে 1918 সালে তার মৃত্যু হয়েছিল। তার আত্মাকে ডেকে রবীন্দ্রনাথ জিজ্ঞাসা করেছিলেন, তোমরা পৃথিবী সম্বন্ধে চিন্তা করো? আমাদের চিন্তা তো কোনো কাজে লাগবে না, তাই শুভ কামনা জানাই। সমস্ত পৃথিবী এখন আমাদের আদরের ধন। আবার শান্তিনিকেতনের আরেক অধ্যাপক সতীশচন্দ্রকে জিজ্ঞাসা করেছিলেন, তোমাদের কালের বিভাগ আছে, দিন রাত্রি? একটা আলোকের মধ্যে আছি, যখনই অন্ধকার দেখি বুঝতে পারি ভুল হলো। আলোক যখন উজ্জ্বল হয় তখন বুঝি মুক্তি শুরু হলো। তুমি যে এখান থেকে চলে গেছো সে দীর্ঘকালের অনুভূতি কি তোমার নেই? দীর্ঘকাল বলে জানি, কিন্তু তবু মনে হয় সেদিন সকাল। অল্প বয়সে কাজ অসম্পূর্ণ রেখে গেছো বলে কোনো ক্ষতি হয়? কতকটা হয়, তবে যে কাজ শেষ করে আসে সে এখানে এলে সেই কর্মের ফল ভোগ করে। মুক্তির পথ খানিকটা প্রস্তুত, কিন্তু অতৃপ্ত আত্মা তার অসমাপ্ত কাজের হিসাব মেটাতে গিয়ে ক্রমেই পিছিয়ে পড়ে। এমনই অজস্র প্রশ্ন রবীন্দ্রনাথ করেছিলেন পরলোকগত সাহিত্যিক সুকুমার রায়কে। তিনি জিজ্ঞাসা করেছিলেন, ইহলোক পরলোক দুই একত্র করে কি মানবলোক? আবার বলুন, দুই কি সম্মিলিত করে কি কোনো জগৎ আছে, না উভয়ের বিচ্ছেদ আছে? বিচ্ছেদ নেই, ওখানকার কাজ এখানে শেষ করতে হয়। যারা কাজ শেষ করে এসেছে তাদেরই মুক্তি। এখানে যারা ইন্দ্রিয় সেবা বিষয়কর্মে নিযুক্ত তাদের কি? তাদের পরীক্ষা প্রবল।
এরই মাঝে সুকুমার রায় রবীন্দ্রনাথকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, আমার ছেলেকে আপনার আশ্রমে নিতে পারেন? তোমার স্ত্রী যদি সম্মত হন। তাকেও বলুন না, তাকে পেলে আমিও খুব খুশি হব। ও কিছুকাল ধরে শান্তি খুঁজছিল। জানি কর্মহীন মন বড় অশান্ত হয়, কাজ তো কতই করবার আছে। আমি তাকে বলবো তোমার কথা। আচ্ছা। সুকুমার রায়ের আত্মার সাথে তার এই কথাবার্তা এবং সুকুমারের অনুরোধের কথা রবীন্দ্রনাথ সুকুমার রায়ের স্ত্রী মানে সত্যজিৎ রায়ের মা সুপ্রভা রায়কে জানিয়েছিলেন। সালটা 1929। সত্যজিৎ রায় তখন বেশ ছোট, বয়স মাত্র 8। এত কম বয়সে একমাত্র সন্তানকে সত্যজিতের মা অত দূরে পাঠাতে রাজি হননি। তবে কথা দেন যে বড় হলে ঠিক পাঠাবেন তাকে। অবশ্য কিছুদিনের জন্য তিনি ছেলেকে নিয়ে শান্তিনিকেতনে কাটিয়ে এসেছিলেন। এই ঘটনার 10 বছর পর 1939 সালে শান্তিনিকেতনে ছাত্র হিসেবে ভর্তি হয়েছিলেন সত্যজিৎ রায়। রবীন্দ্রনাথের পরলোক চর্চা নিয়ে এই ভিডিও কেমন লাগলো আপনাদের? নিচে কমেন্ট সেকশনে লিখে জানান আমায়। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকবেন গল্প হলেও সত্যির সঙ্গে। আজকের মতন বিদায় নিলাম। ধন্যবাদ, নমস্কার।